দেখো সকাল সকাল শ্রেয়াং স্নান করবে। এই হলুদ একটা, এটা একটু উপরে এখান থেকেই থেতো করে জলে দিয়ে দিই নিম পাতা আর হলুদটা। বাথরুমে চান করবি তো, আমরা তখন পুকুরে স্নান করতাম, মাথায় জল দিয়ে বলবে গঙ্গা গঙ্গা, ঠিক আছে? আর এই এইটা দিয়ে দিচ্ছি, চলো। শ্রেয়াং স্কুলে যাচ্ছে। শ্রেয়াঙ্কের এই হলুদ জামাটা কেনা হয়েছিল, এই যে এই পাঞ্জাবিটা, এটা আবার গায়ে একটু ছোট হচ্ছে, নিয়ে আসা হলো, ও হলুদ পরবে বলে ছোট হচ্ছে। একটু খেজুরে গুড়ের পায়েস করছি, শ্রেয়াঙ্কের বাবা খেয়ে যাবে অফিস। শ্রেয়াঙ্কের পাপাকে একটু পায়েস দিই। আর এই আপেল দুটো জিনিস খাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা, হ্যাপি সরস্বতী পূজা। সবাই খুব খুব আনন্দ করো সরস্বতী পুজোয়। তো আমি এখন সকালবেলা শ্রেয়াঙ্ককে নিয়ে যাব বাপের বাড়ি, ওখানে পুজো আছে বাপের বাড়িতে, সকালে যাচ্ছি। এখন বাজে দশটা, দেখি ট্রেন কটায় আছে, যদি ট্রেন না পাই বাসে করে যাবো আর বিকালে চলে আসবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকবে। এটা মুখটা দেখাও, এই যে দেখো সবাই চলে এসেছে।
ভালো লাগে ওঠে না, আমার বাজে লাগে, আমার একদম আসেনি।
হুম
আসেনি।
এখন ওয়েট করছি, কার্ড তো নেয়নি শ্রেয়াঙ্কের স্কুলে। শ্রেয়াঙ্কের এখন ডিসপার্সাল হবে। এই সবে শ্রেয়াঙ্কের ডিসপার্সাল হলো, আর ট্রেনটাও এই সবে চলে গেল। বাসে করে বাপের বাড়ি যেতে হবে।
ট্রেনটা পেলাম না, আমরা আবার বাইকে করে অঙ্কুরহাটি যাচ্ছি, অঙ্কুরহাটি দিয়ে যাব। প্রিয়াঙ্কের পাপা চলে যাচ্ছে, আমরা চলে যাবো এবার ওই দিক। দুজনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমরা বাসে বসে গেছি। বাস আমতার বাস উঠেছি। এই সবে টোটোয় করে এখন যাচ্ছি, নেমেছি এগারোটা কুড়ি বাজে। শ্রেয়াঙ্কের অবস্থা খারাপ। সাথে যাচ্ছে এই তিনজন পুচকে, মানে ছোট ছোট কি বলবো মেয়েরা যাচ্ছে, বোনেরা যাচ্ছে, কিছু তো একটা খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর। গোলপ আশ্রমে ঢুকবো ভাবলাম, গেট বন্ধ, এই সব দাঁড়িয়ে আছে, সব গেট বন্ধ। কখন গেটটা কখন খুলবে একবার জিজ্ঞেস করলে। চা গেট বন্ধ। বাসে করে চলে তো এসেছি, বললাম যে ট্রেন মিস হয়ে গেছে। শ্রেয়াঙ্কের স্কুল থেকে বেরোতেই শ্রেয়াঙ্ক অনেকটা মানে পাঁচ মিনিট লেট করতেই তো ট্রেন মিস হয়ে গেছে। আর বাড়িতে ডাইরেক্ট এলাম, আশ্রমে তো দেখালাম আশ্রমটা বন্ধ আছে, আশ্রমে কালকে পুজো হয়ে গেছে, তো জানি না আশ্রমটা বিকালের দিকে হয়তো খুলতে পারে। প্রচুর সব ভিড় করে বাইরেটা দাঁড়িয়ে আছে, কিন্তু আশ্রমে গেটে তালা মারা। কি রে এত ফল কি করে খাবো? এদের পুজো হয়েছে, পুজো তো সকালেই হয়ে গেছে তাই তো? হুম, চরণামিত তো। জয় মা, জয় মা। বারো বার বাজবে, কত কতবার বেজে গেছে, বারোটা বাজে। কোথায় খেলতে গিয়েছিলি?
না প্রভু, তাড়াতাড়ি জল দাও না।
আচ্ছা ডাবের জল কোথায়? এই এইটাই রেখেছে, দাঁড়া, এই যে দাঁড়া, দাদাকে ডাবের জল দিচ্ছি।
আবার খেলতে যেতে হবে, তাড়াতাড়ি করো না তো।
তুই তো বাসে আস্তে আস্তে হাঁপিয়ে যাচ্ছিলি। ভাইকেও দেবো তো, দাঁড়া ভাইকেও দেবো ডাবের জল। ধর
বলা জরুরি নাকি? আমি তো তার সঙ্গে কথা বলছি, তুই ব্যাট আর বলটা রেখে চলে এলি।
দে বাবাই,
না রে,
দে গ্লাস দে,
বলটা রেখে চলে এসেছি।
দে গ্লাস দে।
বলটা কেউ নেবে না, কেউ বল নেবে তার ঠাস ঠাস করে ছড়িয়ে
এনে
দাও। Thank you.
সজনা ফুল খেতে হয়, সজনা ফুল কুড়োতে এসেছি। এই যে অঙ্কিতাদের গাছে সজনা ফুল পিছিয়ে পড়েছে কিন্তু। চলো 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 সো। অঙ্কিতা বিছিয়ে পড়েছে রে। দেখো কত সজনা ফুল কুড়োনা হলো। চলো আজ খেতে হয়, অঙ্কিতাদের গাছ ছিল বলে সজনা ফুলটা নিয়ে নিলাম। হ্যাঁ পড়ছে প্রচুর গাছে এখন। চলো সুইটি, কোথায় কোথায় গিয়েছিলে? ঘুরতে গিয়েছিলে? খুব সুন্দর লাগছে সঞ্চিতার মেয়েকে একটা দেখি। কোথায় উঠেছে, কি করবি? র্যাকেট নিচ্ছে, আবার র্যাকেট খেলতে হবে। কোথায় খেলবি? উঠুনে। সঙ্গে ভাইপোর ঝগড়াঝাটি হয়েছে। এইদিকে এই যে লেপ গায়ে দিয়ে শুয়ে পড়েছে, গরমে গরম হচ্ছে, ও লেপ গায়ে দিয়ে শুয়ে আছে। দাদার সঙ্গে ঝগড়া করে আর লেপ গায়ে দিয়ে এখন শুয়ে আছে আমার সোনা ভাইপো। ওই দেখি মুখটা, দেখি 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 দেখি। ও বাবা, ও তো ফোন ঘাটছে। আজকে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এই টোকো ফুল কুলের আচার খেতে হয়, নালে টক যাই হোক এই টোকো ফুল খেতে হয়। তো টোকো কুলের আচার এখানে হচ্ছে, মা বানাচ্ছিল, আমাকে একটু বললো নেড়ে দিয়ে আয়, মায়ের একটু অন্য কাজ করছে। সেই দেখো টোকো কুলের, কাদের কাদের এইসব হয় যে সরস্বতী পুজো এগুলো খেতে হয়, কারণ পুরোটা যেই শীতেতে টোকো কুলটা ওঠে ওটা আমরা আগে খেতাম না। এই পুষ্পাঞ্জলি দিয়ে আজকের দিনে সরস্বতী পুজোয় তারপরে ভাত, টোকো কুল, শাক, পাঁচ রকম ভাজা এইসব হতো, পায়েস, খিচুড়ি। যে এখন দেড়টা, এবার খেয়ে দিয়েই আবার বাড়ি চলে যাবো। কোথায় যাচ্ছ বলতাম? হ্যাঁ কোথায় যাচ্ছ? কোথায়? কি রে বাবা, সরস্বতী পুজো, ও হলুদ ড্রেস পরে কোথায় ঘুরতে যাচ্ছে? ভাজা হয়েছে, এটা তিন রকমের ভাজা আছে, এটা এক রকমের ভাজা, চার রকমের ভাজা আছে, আচার, আর এখানে সবার জন্য পায়েস তোলা হয়েছে, এখানে খিচুড়ি হয়েছে। আমি ভাবলাম পূজা ইয়ে করেছে, খিচুড়ি ভাত বানিয়েছে, তো খিচুড়ি হয়েছে, ভালোই হয়েছে, খিচুড়িটাই হয়।
কেমন?
ভালো
ভালো? খিদে পেয়ে গিয়েছিল? খেয়ে নাও। চল শ্রেয়াঙ্ক, আমিও খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে দে, রেস্ট নিয়ে বাড়ি চলে যাবো বাবা। দে তারপর আসছি। দারুণ খিচুড়িটা হয়েছে, ভাই বউয়ের হাতে রান্না।
শ্রেয়াং
হুম, ভালো হয়েছে।
আর সোহম ভালো হয়েছে?
ভালো হয়েছে।
খেয়ে নাও।
অন্ধকার করে দিয়েছে রুম। দুপুরের পর এখন বিকাল হতে যাচ্ছে, তিনটে বাজে, কেউ এখনো ঘুমায়নি।
সরো সরো সরো।
ভাত ঘুম দেবে যে ঘুমাচ্ছে না।
আর পাটা তুমি কেমন ভাবে শুয়ে আছে দেখো।
চল চল চল, আমি ঠিকভাবেই শুয়েছি, চল এখন একটু ঘুমাবো, তারপর বাড়ি যাব। সিদ্দিক আমার সঙ্গে দেখা করতে এসেছে দাদার সাথে, চলে যাবো এক্ষুনি আবার। বেজে গেছে চারটে কুড়ি। হুম, খুব সুন্দর। বোন এনেছে, ওই মাকে দুটো দিয়ে যায়, কড়াই এনেছে, এত কড়াই নিয়ে যাবো বাড়ি। আমি যাব যাব বলে কখন ধরে বলছি বাড়ি যাব, শ্রেয়াঙ্ক এত কান্নাকাটি করছে আজকে থাকবে। আর শ্রেয়াঙ্কের কালকে স্কুল আছে, শুনছে না। এদিকে সিদ্দিক শাহ এসেছে খেলবে। আর সিদ্দিক শাহ সেই দিন ওর মা মায়ের মুখে শুনেছিল যে দিদানদের বাড়ির ওখানে হলুদ গাছ আছে, তো ও নিজে এসেছে, আমাকে জিজ্ঞেস করলো, মা মাই চলো তুমি, আমি হলুদ খুলে হলুদ নিয়ে যাব। তো ওই ওটাই করছে। এগুলো দেখো, এগুলো পদ্ম গাছ, এগুলোই বড় হয়ে এগুলো জলপদ্ম। তো এটাই ভাই ওই ছাদেতে হয়েছিল, সেগুলো আবার ঠিকঠাক করে আবার রেখেছে, জানি না কি করবে। সন্ধেবেলা ভাই কিছু পুরোনো দিনের সব জিনিস বার করছে, ওর কি দরকার লাগবে সেই জন্যে। দেখে বাবুর সব জিনিস বেরোচ্ছে, এগুলো স্মৃতি, তো এগুলো ওই ভিআইপির মধ্যেই রাখা থাক, ভাই বলল, এগুলো আর ঘাঁটাঘাঁটি করার দরকার নেই। বাবু সব যেগুলো জিনিস পরতো, তো বোন একটা দুটো জিনিস নিয়ে গেল। আমিও কিছু কিছু কাপড় বাবুর নিয়ে এসেছি। আর বাবুর এইসব জিনিস দেখে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। ভাইকে বললাম, ভাই বাবুর এই জিনিসগুলো ঠিকঠাকভাবে যেরকম গোছানো আছে সেরকম তুলে রাখ। এমনকি বাবুর বিয়ের পাঞ্জাবি পর্যন্ত তোলা আছে, আজ থেকে কত বছর আগে, কি বলবো। এসব দেখে কান্না। আর এই টুপিটাও আমি দিয়েছিলাম, তো এগুলো দেখে মনটা খারাপও হয়ে গেল।
তো বাবুর এইসব জামা এত ভালোভাবে গোছানো আছে। আর বাবু অনেক আগে প্রচুর সাফারি পরতো, কোটের মতো যেগুলো দেখতে হয়, তো সাফারি। তো এই সব সাফারিগুলো একদম পরিষ্কারভাবে আমার বাবাই এগুলো সব, আমার বাবা প্রচুর মানে কি বলবো টিপটপ ছিল, সব জিনিসকে আয়রন করে নিয়ে আসা। বাড়িতে আয়রন আমরা ভালোভাবে করতে পারতাম না, কিন্তু প্রত্যেকটা কাপড় আয়রন করা পড়বে, নিজে দিয়ে আসবে আয়রনের দোকানে গিয়ে লন্ড্রিতে। তো বাবুর এইসব দেখো পাঞ্জাবি বিয়ের, আর এগুলো সব শ্রেয়াঙ্কের ছোটোবেলাকার, শুধু একটা ভিআইপি ভর্তি আছে, এটা নয় আরও অনেক আছে। এগুলো একদম ছোট, একদিন থেকে শুরু করে শ্রেয়াঙ্কের সব জামা কাপড় এখানে। আমি জানতামই না যে মা একটা জিনিসও ফেলেনি, সব জিনিস এইভাবে রেখে দিয়েছে যত্ন করে। এখন শ্রেয়াঙ্কের স্কুলে দিতে হয়, তো এনজিওতে দেওয়ার জন্যে তো কিছু কিছু শ্রেয়াঙ্কের জামা কাপড় দিই। মুড়ি খাচ্ছি ঝাল কড়াই আর কড়াই দিয়ে। বোনেরা তো এখনো আছে, চলে যাবে। সিদ্দিকটা থাক না,
লক তো ভিতরে লাগাবো।
তোর মায়ের কালকে স্কুল আছে বলে চলে যাবে। তোরও তো আছে। দাদা দাদা স্কুল কামাই করবে কালকে। হ্যাঁ, দাদার মতো কি কান্না কাঁদছে, যাবে না কি?
আমি আমি তো যাবোই।
তুমি তো ভালো ছেলে।
যা যা, কিনে কিনে রেখে গেছি আমি।
রিক্সা রিক্সা এবার চলে যাচ্ছে, সাড়ে সাতটা বাজে। আর এইদিকে সিদ্দিক বলছে আমি থাকবো, কিন্তু কালকে ওর স্কুল আছে। শ্রেয়াঙ্ক তো থেকে যাচ্ছে, শ্রেয়াঙ্কের কিছু না, পড়াশোনা থাক, হ্যাঁ তাই তো। আর আমাদের এই যে ভাইপো কালকে স্কুল যাবে, সোনা ভাইপো।
হ্যাঁ টাটা।
সিদ্দিক সারা চলে যাচ্ছে বাড়ি। এরা রাত্রিবেলা এদের আর খেয়ে দিয়ে বুদ্ধ বাইরেতে।
ক্রিকেট
পিঙ্ক কালারের শাড়িটা পরেছে, এটা হচ্ছে আমাদেরই একটা বোনের মেয়ে, সঞ্চিতার মেয়ে। আর এটা হলুদ রঙের শাড়িটা পরেছে, এটা আমাদের পাশেই থাকে বাড়িতে। ওরা এখন বই আনতে এসেছে, সঞ্চিতার মেয়ে চলে যাবে বাড়ি, তো বলছে যে ঠাকুরের কাছে বইগুলো যে জমা আছে ওই বইগুলো দেওয়ার জন্যে। এখনো ব্রাহ্মণ পুজো করতে রাত্রিরে আসেনি, এলে তাহলে উনিই দিতে পারবেন। বলতে বলতেই ব্রাহ্মণ এসে গেছে। আমি আওয়াজগুলো মিউট করে দিয়েছি, পুরো ভয়েসটা মিউট করার কারণ হচ্ছে যে পাশেই সরস্বতী পুজো হচ্ছে, প্রচণ্ড মাইকের আওয়াজ আর প্রচণ্ড গানের আওয়াজ হচ্ছে, যার জন্যে বাচ্চাগুলো কি সুন্দর কথা বললো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দুজনে কাপড় পরে যে এসেছিল, এত পাকা পাকা কথা বলছিল। শ্রেয়াঙ্কের মাম্মাম বানিয়েছে কাঁচা কড়াই দিয়ে ঘুগনি আর আটার পরোটা। শ্রেয়াঙ্ককে বলছে গরম গরম তুই খা, ভালো লাগবে নরম। তো খেতে বসে গেছে। আর অঙ্কিতা এনেছে রাত্রিরে অল্প একটু গোটা রান্না, তো গোটা রান্নাটা অবশ্যই টেস্ট করব, আমার যেহেতু গোটা রান্না ফেভারিট লাগে।
সাড়ে নটা বাজে, এবার একটু ঘুমাবো, কালকে সকাল সকাল বেরিয়ে যাব ঘর। আর ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।